আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো জরুরি প্রয়োজনে ২৫ বিঘা জমি বিক্রি করা হবে গাজীপুর জেলার শ্রীপুর থানা, গাজীপুর ইউনিয়ন থেকে ৩ কিলো দূরত্ব। তো দেখতে পাচ্ছেন পাকা রাস্তার সাথে গাজীপুর ইউনিয়নের সাথে জমিটা ৩ কিলো দূরত্ব, দেখছেন পাকা রাস্তা। তো দেখতে থাকুন, অনেক সুন্দর একটি জমি। তো জমিনে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। তো জমিটিতে যে কোনো ধরনের খামার, বাগান বাড়ি, রিসোর্ট করার উপযোগী। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, সমতল জমি, কিছু সমতল কিছু নিচু জমিনও আছে, নিচু জমি তবে খুব নিচু না। তো আপনাদের আমি জমিটা দেখাচ্ছি, তো আমাদের সাথে থাকবেন। জমিটার সীমানায় কাঁটাতারের বেড়াটা হচ্ছে জমিনের পূর্ব পাশের সীমানা, আর ওই দেখতে পাচ্ছেন গাছগুলি, ওই গাছগুলি হচ্ছে পশ্চিম পাশের সীমানা। আর এই বিল্ডিংটা হচ্ছে হাফ বিল্ডিং, এটা হচ্ছে দক্ষিণ পাশের বিল্ডিং। তো আমরা হাঁটছি, দেখতে থাকুন, অনেক সুন্দর একটি জমি। তো কম বাজেটের মধ্যে যারা আসলে জমি খুঁজছেন, অনেক যারা যে কোনো ধরনের রিসোর্ট, দেখতে পাচ্ছেন এই যে নিচু জমিটা, এটা খুব একটা নিচু না, অল্প ৩ ফিটের মতো ধানি জমি দেখতে পাচ্ছেন। তো জমিনের কাগজপত্র ১০০% নিষ্কণ্ঠ, কোনো প্রকারের ঝামেলা নেই। যদি জমিটি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। জমিটি সরাসরি এসেও দেখতে পারেন, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, আপনার ওখানে যে গাছ দেখছেন ওই গাছ পর্যন্ত সীমানা গাছের, ওই খেজুর গাছ। এখানে একটা বাড়ি আছে দেখতে পাচ্ছেন টিনের, অনেক সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন, বড়ই গাছের বাগান।
তো 30 বিঘা জমি, চাইলে আরও বাড়াইতে পারবেন, যদি প্রয়োজন পড়ে জমি আরও বাড়াইতে পারবেন। তো জমিটি আসলে যে কোনো ধরনের খামার, রিসোর্ট, বাংলো বাড়ি করার উপযোগী। যারা খামার করার কথা ভাবছেন, গরু, হাঁস, মুরগি পালন করার জন্য ইচ্ছুক বা বড় রিসোর্ট করার ইচ্ছুক, খামার বাড়ি করার ইচ্ছুক, তাদের জন্য জমিটি দেখতে পাচ্ছেন। এই যে তাল গাছগুলি দেখছেন, এটা হচ্ছে জমির সীমানা। দেখতে পাচ্ছেন ওই বাড়িটি, এগুলি হচ্ছে সীমানা। এই বাঁশের সোফাটা জমিনে পড়ছে। এখানে 30 বিঘা জমি, চাইলে আপনি আরও এদিকে বাড়াইতে পারবেন। অনেক সুন্দর একটি জমি। তো এই জমিটি আবার আপনার অল্প নিচু, এটা একটু উঁচু। অনেক সুন্দর একটি জমি, আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে জমিটা আসলে কতটুকু সুন্দর। ফুলবাড়িয়া ইউনিয়ন থেকে 7 কিলোমিটার উত্তরে আর গাজীপুর ইউনিয়ন থেকে 4 কিলোমিটার দূরত্ব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। তো আমাদের আসলে যাদের জীবনের স্বপ্ন একটি বাংলো বাড়ি, একটি খামার, একটি রিসোর্ট, তো তাদের স্বপ্ন পূরণ একটি জমি কেনার। তো আসলে এই জমিটা হতে পারে আপনার অনেক সুন্দর একটি জমি। তো দেখতে পাচ্ছেন স্বপ্ন পূরণের একটি জমি। আমি একটু পূর্ব সাইডে সীমানাটা আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের কল করবেন, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কল করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।